এইচএসসি পরীক্ষার্থী 2024-এ যারা রয়েছে, তোমাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এই নিয়ে শিক্ষা বোর্ড একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করেছেন। সো তোমাদের পরীক্ষার ফলাফল কিন্তু এই 8 থেকে 10 তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে শিক্ষা বোর্ডের বিভিন্ন কারণে তোমাদের পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করতে পারেনি। সো শিক্ষা বোর্ডের কাছে কিন্তু কয়েকটি তারিখ তারা প্রস্তাব হিসেবে পাঠিয়েছিলেন যে এই তারিখগুলোর মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সো ফাইনালি কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এই নিয়ে তারা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করেছেন। সো তোমাদের পরীক্ষার ফলাফল আগামী 15 অক্টোবর এইচএসসি পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করা হচ্ছে। সো চলতি বছর এইচএসসি সমমানের পরীক্ষার ফলাফল আগামী 15 অক্টোবর প্রকাশ করা হবে। সো আজকে কিন্তু সন্ধ্যার দিকে 7 অক্টোবর কিন্তু সিদ্ধান্তটা নিয়েছেন, ঠিক আছে, যে আমাদের ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার কিন্তু এটি নিশ্চিত করেছেন। সো তোমাদের পরীক্ষার ফলাফল কিন্তু প্রায় শেষ পর্যায়ে, এখন তারা নির্দিষ্ট তারিখ অর্থাৎ 15 তারিখের মধ্যে কিন্তু তারা পরীক্ষার ফলাফল প্রকাশ করবেন বলে জানিয়েছেন। সো দেখা যাক কি হয়, তারা কিন্তু বলেছেন যে 15 তারিখে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, ঠিক আছে। সো আরও বিভিন্ন কারণ থাকতে পারে, বিভিন্ন সমস্যা আসতে পারে। সো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত 15 তারিখেই ধরে নাও তোমরা যে তোমাদের পরীক্ষার ফলাফল 15 তারিখে প্রকাশ করা হবে, 15 তারিখের বাহিরে যাবে না, এমনটি এখানে বলা হচ্ছে বোর্ড থেকে, শিক্ষা বোর্ড থেকে এমনটি জানিয়েছেন। সো আশা করি ক্লিয়ার হয়েছে। সো তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হচ্ছে আগামী 15 অক্টোবর।